চারকোন বিশিষ্ট একটি ট্যাঙ্কিতে কত লিটার জল ধরবে বা কত বাই কত সাইজের ট্যাঙ্কি তৈরি করলে আমরা কত লিটার জল ধরাতে পারবো সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমি আগে থেকে এখানে একটি ট্যাঙ্কির চিত্র অঙ্কন করে রেখেছি, আর এই ট্যাঙ্কিতে আমাদের কত লিটার জল ধরবে তাহা আমরা জেনে নিব। তাহলে প্রথমেই আমরা দেখে নিই আসলে আমাদের সেই ট্যাঙ্কির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটা কত। আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাগুলো আনুমানিক নিয়ে নিচ্ছি। আমরা দৈর্ঘ্য আনুমানিক দিয়ে দিচ্ছি 8 ফিট এবং প্রস্থে আনুমানিক দিয়ে দিচ্ছি 5 ফিট। উচ্চতাটা আমরা আনুমানিক দিয়ে দিচ্ছি, ধরে নিলাম উচ্চতাটা আমাদের 10 ফিট। এবারে আমরা তিনটা সংখ্যা আমরা গুণ করে নিব। তার আগে আমরা সূত্রতে চলে যাব। সূত্রটি হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আর এই সূত্র সাহায্যে আমরা জেনে নিতে পারবো আসলে আমাদের এই ট্যাঙ্কিতে কত লিটার জল ধরবে। এবারে আমরা দৈর্ঘ্যে এখানে কত ফিট পেলাম, দৈর্ঘ্যের জায়গায় আমরা 8 লিখে দিলাম। প্রস্থে আমাদের এখানে কত ফিট আছে, 5 ফিট আছে, তাই 5 লিখে দিলাম। উচ্চতায় আমাদের এখানে 10 ফিট আছে, তাই আমরা 10 লিখে দিলাম। এবারে আমরা তিনটা সংখ্যা গুণ করে নিচ্ছি, 5 8 40, 10 40-এ কত পেলাম আমরা, 400 পেলাম। অতএব আমরা কত পেলাম, 400 CFT। CFT জায়গায় আপনারা যদি বর্গফুটও বলে নেন তাহলেই হবে। এবারে আমাদের জেনে নিতে হবে আসলে এক CFT বা এক বর্গফুট জায়গাতে আমাদের কত লিটার জল ধরবে, সেটা আমাদের প্রথমে বাইর করতে হবে। তাহলে আমরা দেখে নিই আসলে এক বর্গ ফুট জায়গাতে আমাদের কত লিটার জল ধরবে বা পাবো, সেই জায়গায় আমাদের হবে 28.7 লিটার জল ধরবে বা জল পাবো। আর সেই 28.7 দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করে নিব, অর্থাৎ 400টাকে গুণ করে নিব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবারে 28.7 দিয়ে সেই 400টাকে আমি গুণ করে নিচ্ছি। আপনাদের হাতে যদি মোবাইল বা ক্যালকুলেটর থাকে অবশ্যই আপনারা গুণ করে দেখে নিতে পারেন, আমিও গুণ করে দেখে নিচ্ছি আসলে আমাদের গুণফল কত দাঁড়ায়। অতএব আমাদের গুণফল দাঁড়ালো 11,480। তাহলে আমরা এই ট্যাঙ্কিতে কত লিটার জল পেলাম, 11,480 লিটার জল পেলাম। এবারে প্রশ্ন আসতে পারে আসলে আমার 10,000 লিটার জলের প্রয়োজন বা 8,000 বা 5,000 লিটার জলের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমার ট্যাঙ্কিটা কতটুকু উচ্চতা দিব। যদি আমরা সেই দৈর্ঘ্য এবং প্রস্থটা বরাবর রেখে আমরা উচ্চতাতে চলে যাই, সেই জায়গায় আমরা কি করব, এখানে থাকা 8 এবং 5টাকে প্রথমে গুণ করে নিব। গুণ করে নিলে আমাদের গুণফল কত দাঁড়াবে, 40 দাঁড়াবে। আর সেই 40-এর সাথে আমরা কি করব, এখানে থাকা প্রতি বর্গফুটে আমরা যে লিটারটি পেয়েছি সেই লিটারটা গুণ করে নিব, 28.7। আপনারা গুণ করে দেখে নিতে পারেন, আমিও গুণ করে দেখে নিচ্ছি। অতএব আমরা প্রতি 1 ফিট উচ্চতায় আমরা জল পাবো 1148 লিটার।
তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই জায়গায় যদি আপনি 2 ফুট উচ্চতা দেন তাহলে কয় লিটার হবে। 3 ফুট উচ্চতা দিলে আপনার এই সংখ্যাটাকে 3বার গুণ করে নেবেন। যদি 4 ফুট দিয়ে দেন তাহলে অবশ্যই আমরা এই সংখ্যাটাকে 4বার গুণ করে নিলেই আমরা লিটারের হিসাবটা পেয়ে যাব। এবারে প্রশ্ন আসতে পারে, আসলে আমরা এখানে যে 11,480 লিটার জল পেলাম সেটা ঠিক কিনা। যদি আমরা যাচাই করতে চাই অবশ্যই আমরা এখানে থাকা 10 ফিট দিয়ে এই 1148টাকে গুণ করলেই আমরা বুঝতে পারবো আসলে এই সংখ্যাটা বাইরে হচ্ছে কিনা। তাহলে দেখে নেই, 1148 গুণন এখানে আছে আমাদের 10 ফিট। আপনাদের হাতে যদি মোবাইল বা ক্যালকুলেটর থাকে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, আমিও দেখে নিচ্ছি আসলে আমাদের কোন সংখ্যাটি বাইরে হয়। অতএব আমরা গুণ করে একই সংখ্যা পেলাম, অর্থাৎ 11,480 পেলাম, 11,480 পেলাম। তাহলে আমরা বুঝতেই পারলাম আসলে আমাদের এই ট্যাঙ্কিতে 11,480 লিটার জল আছে বা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।